আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ বিসমুল্লা রহমান রহিম সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি একশো নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকসু প্রজন্মের ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকশু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে সেখানে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের শৈরসার বিরুদ্ধে আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আলাবাক সোতালের সকল শহীদদের জান্নাত মেহমান কবুল করল্লাহ মামিন প্রিয় উপস্থিতি ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা ঢৃঢ় বলতে চাই ডাকসুর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়াম এস এম ফরহাদ মহিদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটে আমাদের প্যানেলের ওপর যে আমানত রেখেছে আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবেন ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন ইনশাল্লাহ আমি ডাকসুর হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাক্তার বিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসাবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসাবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসুর নির্বাচনের দেখতে পেয়েছি নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই রাষ্ট্র নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা ভূমিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহায্য কেছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে নির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের যে পথের যে মতে যে আদর্শ লোকটা হোক না কেন আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা নির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভাররমেন্ট এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তার আবাসন নিয়ে ভাবতে হবে না তার খাদ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে জি এস হিসাবে বিজয়ী হওয়া জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া এটা ব্যক্তিপ্রাহাত কিংবা ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি প্রহাদের কোনো অর্জন না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের আমার উপর মূলত মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয় এটি ব্যক্তি প্রহাত কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হাতের বিজয় হিসাবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না